নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে Tulsir Satkahan-এ আবার একটি নতুন ব্লগে সকলকে আমন্ত্রণ জানাই। আজকে আমি স্কুলে যাচ্ছি টোটোতে করে। বৃষ্টি হচ্ছে, যদিও সকালবেলায় বৃষ্টি শুরু হয়নি, তবে আকাশ খুব মুখ গোমড়া করেছিল, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। কিন্তু সেই কান্নাটা শুরু হলো যখন স্কুলে বেরোবো ঠিক সেই মুহূর্তে। আর আমার স্পেশাল যানবাহন অর্থাৎ আমার সাইকেল, সেটা নিয়ে বেরোনোর সমস্যা, কারণ ছাতা দিয়ে যেটুকু আটকানো থাকে সেটুকু ভেজে না, বাদ বাকিটা জলে ভেজে যায়। এবার সেই কাপড়েই সারাদিন থাকতে হয়, কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে এখন বৃষ্টিটা লাগাতার থাকে না। এই হলো তো এই ঝলমলে রোদ্দুর, মনেই হয় না যে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্যে খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, সাইকেলে গেলে তো আমার চলার রাস্তার চারপাশটা আপনাদের দেখানো সম্ভব হয় না, তাই মনে করলাম যে আজকে আমাদের স্কুলের পথের চারপাশটা যে সবুজে ঘেরা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এবার স্কুলে গিয়ে বাচ্চাদের সঙ্গে একটু থাকতে হয়, কারণ যতক্ষণ না ক্লাস শুরু হয় ওরা খুব দুষ্টুমি করে, সেই জন্যে আমাদের সবসময় একটু সতর্ক থাকতে হয়। তো এই জন্যে ঘুরতে ঘুরতে গিয়ে দেখছি যে আমাদের স্কুলের পেছনে জমিতে ধান লাগাচ্ছে। আর আমারও ধান লাগানো জিনিসটা ছোট থেকে দেখে দেখে এত অভ্যস্ত, এখন দেখলেই মনে হয় যেন যে সেখানে গিয়ে একটু দাঁড়াই বা দেখি। তো সেটার ব্যতিক্রম হলো, কারণ আমি ছোট থেকেই দেখে এসেছি যে আমাদের জমিতে ধান এইভাবে রোয়ার আগে আগে বাড়িতে মাকে দেখতাম ধান ভিজিয়ে রাখতো, সেই ধান আবার কলার পাতার ওপরে ছড়িয়ে দিত, মানে গাদা দিয়ে রাখতো, দিয়ে সেখানে আবার ছোট্ট ছোট্ট অঙ্কুর বেরোতো। এবার সেই ধান দেখতাম বাবাকে মাঠে ছড়িয়ে দিয়ে আসতে, তার আগে জমিটা একটু কাদা করে নিত। এবার সেই ছড়িয়ে দেওয়া ধান থেকেই কিন্তু এরকম ছোট ছোট চারা বেরোয়। এই চারাই লাগাতো, তার আগে পুরো জমিটাকে আবার চাষ দিয়ে কাদা করে নিত। তারপরে সেই ধান আস্তে আস্তে বড় হতো, তারপরে যখন পাকতো বাড়িতে আসতো, পুরো বাড়ি ধানে বোঝায়, তার উপর দিয়ে আমরা খালি পায়ে হাঁটতাম। কারণ বাবা জ্যাঠা বা মা জেঠিমার মুখে শুনেছি ধান হচ্ছে লক্ষ্মী, চপ্পল পায়ে দিয়ে ধানের ওপর দিয়ে হাঁটতে নেই। যদিও এখন আর সেটা কেউ মানে কিনা আমি জানি না, তবে আমাদের বাড়িতেও এখন আর মানা হয় না। বাবা যখন মাঠে এই ধান লাগাতো, আর আমাদের মাঠে যেহেতু ছ্যালো মেশিন আছে, তাই বাবা ভোরবেলা জল দিতে যেত এবং আমি বেশ বড় তখন খাবার দিতে যেতাম। আর ওই জমির পাশ দিয়ে যে আল ছিল তার ওপর দিয়ে হাঁটতাম আর ধানের হাত বুলাতাম। কি অপূর্ব আনন্দ যে লাগতো। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, আর ইউটিউব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, ফেসবুক হলে একটু ফলো করবেন। সকলকে শুভকামনা জানিয়ে ব্লগটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।